Welcome Jesus home both Soma lifestyle. আশা করি তোমরা যিশু পিতার দ্বারা অনেকে সকলে খুব ভালো আছো। অনেকে কেন বললাম? কেন কি কিছু মানুষ তো পিতাকে মানে না, তাই না? আর পিতার দ্বারা পিতার কন্যা ভালো আছে, ঠিক আছে। ক্যান্ডেলটা জ্বলছে জানো তো, যেন মনে হচ্ছে না নিমে না যায়, কেন কি আমি তো অন্ধকারে হারিয়ে গেছি। এই ক্যান্ডেলটা জ্বালিয়ে বাবাকে খুঁজে বসেছি, বাবা তো, তাই না? তো পাপী মানুষ আমরা। দেখবে আমরা যখন খুব ফেড আপ হয়ে যাই, এই যে বললাম একটু শান্তি পাওয়ার জন্য এখানে বসেছি, কেন বললাম? যেহেতু ভাবো কি আমরা ফেড আপ হয়ে যাচ্ছি, সংসার চালাচ্ছি, ভালো লাগছে না, এটা করতে হবে সেটা করতে হবে, তারপরে এই কে কে কী খাবে, কী কাজ করছি, তার কী অবস্থা, টাকা পয়সা নানান রকম এক্স ওয়াই জেড। তখন আমার একটা ভাবি, দূর কোথাও যদি একটা জায়গায় চুপচাপ বসে থাকতাম, সেখানটা কি যদি একটু শান্তি পেতাম একা একা, খুব ভালো হতো। সেই জায়গা কোথায়, কোনটা শান্তির জায়গা? একটাই আছে শান্তির জায়গা, সেটা হচ্ছে মায়ের আঁচল। মায়ের চেয়ে বড় শান্তির জায়গায় কেউ নেই। এমনকি যিশু পিতাও বলে দিয়েছে, আমাকে ডাকার আগে আমার মাকে আগে ডাক, তাকে প্রণাম জানা, বাবাকে প্রণাম জানা, তারপর আমায় ডাক, তবেই আমি দেব সাড়া। সেই জন্য শান্তির জায়গায় এক হচ্ছে মা, মায়ের কাছে শান্তি। এবং পিতা যতগুলো বাণী, সেই বাণীগুলোর মধ্যে কিছু কথা আমার নিজস্ব, কিছু পিতার বাণী। কি বলবো আমি জানি না, কিন্তু এতটা সাহস আছে যে আমি বলতে পারব। সর্বপ্রথম না, এই যে মা বললাম, প্রত্যেকটা মানুষকে আমি বলবো, বিশেষ করে এখনকার জেনারেশনের ছেলে মেয়েদের বলবো, ইন্ডিয়া হোক বা পুরো ওয়ার্ল্ড হোক, ওয়ার্ল্ডের মানুষ তো তাও অনেক সভ্য, মাদের কদর করে। ফরেনে চলে যাও, আমেরিকা, লন্ডন, প্যারিস, সব দুনিয়ায় ঘোরো, দেখো মাদের কি কদর করে। কিন্তু আমাদের ইন্ডিয়ায় মাদের কদর করে না। আর যারা মাদের কদর করে না, সেখানে কিন্তু পিতার কাছে কারোর স্থান নেই, কোনো মতে পিতা গ্রহণ করবে না। পিতার বাণীতেই লেখা আছে, আগে মা। পৃথিবীতে শত্রুর জনসংখ্যা এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে যে আমার মনে হয় পৃথিবীতে যদি গুলি, চাকু, তালোয়ার যদি কোটি কোটি হয় তাও কম পড়বে শত্রুর নাশ করতে গেলে। তার মানে শত্রুর জনসংখ্যাটা এতই, পৃথিবীতে বোধহয় বন্দুক, চাকু, তালওয়ারটাও কম পড়ে যাবে। একটু বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? এবং দেখবে তোমরা এখনকার জেনারেশনের ছেলে মেয়েদের বলবো, তোমাদের এখন উড়ো উড়ো মন, তোমরা এখন শুধুমাত্র কিন্তু হাতে পায়ে বড় হয়েছ, মন থেকে বড় হওনি। তোমাদের কাছে না এখন চারটে জিনিস সবসময় চলে, যেটা তোমার এত পাপ কাজ করে যাচ্ছ, ঠিক আছে? প্রথম কথা, হাতে পায়ে বড় হয়ে গেছো। দ্বিতীয়, মন নেই, মগজ থেকে যারা ঢোকায় সেগুলো থ্রো করো। তিন নম্বর, মাকে কদর করো না। আর চার নম্বর, শত্রুদের সঙ্গে বেশি সম্পর্ক বানাও। এই চারটে কথা। তোমরা হাতে পায়ে বড় হয়ে গিয়ে তোমরা কিন্তু অনেক তোমাদের ডাঙ্গা গজিয়ে গেছে। যেই মা জন্ম দিচ্ছে, পৃথিবী দেখাচ্ছে, পৃথিবীর আলো দেখাচ্ছে। আর সাপোজ এই যে মাদার মেরিকে যদি কেউ কিছু বলে, পিতা কি ছেড়ে দেয়? অবশ্যই না, একদম না।
তেমনই এখনকার সন্তানদের বলবো, তোমরা কি সন্তান? এখানে আমি নয় ঢুকাই মীনাক্ষী আর রাহুলকে, তাহলে বলতে আরও সুবিধা হবে। কেন কি ওই যে হাতে পায়ে বেড়ে গেছো তোমরা, মগজে কিছু নেই, ডাঙ্গা গজিয়ে গেছে। তো দেখবে, আর যদি আমি মীনাক্ষী রাহুলকে নিয়ে বলি কথা, সাপোজ দেখছে যে যার মাকে নিয়ে অবহেলা করা হচ্ছে, মাকে কিছু দুর্নাম করা হচ্ছে, মাকে জঘন্য কুৎসিত ভাষায় কথা বলা হচ্ছে, তাদেরই সঙ্গে সন্তানরা বেশি মেশে। এটা মায়ের জন্য খুব একটা দুঃখকর বিষয়, বিশেষ করে আমার তো আরও সত্যর সামনা তো করতেই হবে, তাই না? একটা জিনিসেই সব সলভ হয়ে যায়। সাপোজ যদি এই যে মীনাক্ষী রাহুল, পৃথিবীতে তো অনেক শত্রু মানুষ আমার কাছে হয়ে গেছে, সেটা সকলেই জানো। এবং কেন হয়েছে? আমি করিনি, করিয়েছে, দুনিয়া ভাইরাল করে করে করিয়েছে, ঠিক আছে? কিন্তু দেখো রাহুলকে মীনাক্ষীকে সেই শত্রুগুলোর জন্য সঙ্গে মিশবে, তাদের সঙ্গে খাচ্ছে, বসছে, উঠছে, সবই করছে। তার জন্য উপরন্ত আমাকে হ্যাকেল খেতে হচ্ছে। ভাবো, মাদের হ্যাকেল খেতে হয়, করছে তারা, হ্যাকেলটা হতে হচ্ছে আমাকে বা পৃথিবীর সব মাকে। শত্রুদের সঙ্গে সন্তানরা মিশলেই হ্যাকেল মাকেই খেতে হবে।
শত্রুদের আপন, সেই শত্রুদের আপন করো, পিতা বলেছে, যাকে দেখে মনে হবে তুমি তাকে দাঁড় করাতে পারবে, আইডেন্টিফাই করে। তবে সেই শত্রুদের সঙ্গে, সেই শত্রুকে একদমই আপন করা যায় না যারা মাদের শ্রদ্ধা করে না, কখনো না। কি করে হতে পারে? এক মাকে গালাগালি যারা দেয় বা আজে বাজে কথা বলে, তাদের সঙ্গে উঠা বসা। আজ মীনাক্ষী রাহুলকে যদি আমি বলি, এইগুলো যদি ওদের জানি না, দেখো ব্রেন ওয়াশ করার মানুষের কমি নেই, পৃথিবীতে সব কমই থাকবে, জলটারও হয়তো কমই থাকবে, কিন্তু ব্রেনটা ওয়াশ করার কমি থাকবে না। আর্টিফিশিয়াল সব কিছু এখন রেডি হয়ে যায়। বরফকেও গলিয়ে জল করেও খাবে, কিন্তু খাবে, সেটা বরফটা পচা বরফ হোক বা ভালো বরফ হোক। তো যারা বুঝদার তারা ঠিক বুঝবে। আজকে কোন মাকে তখনই হ্যাকেল খেতে হবে না। বা রাহুল মীনাক্ষীর দিক থেকে আমি বলবো, দোষ কারণ না, দোষ রাহুল মীনাক্ষী। শত্রুদের ছাড়ো, কি দরকার? তোমরাও মা হবে, বাবা হবে, একদিন তোমাদেরও এই না হ্যাকেলটা খেতে হয় যেটা আমাকে হ্যাকেল খেতে হচ্ছে। কেন? রাহুল মীনাক্ষী তোমাদেরকে আমি ডেডিকেট করছি। আজকে তোমার মাকে যারা যা কিছু বলছে শত্রু, যারা তোমার মাকে ডিপ্রেশনে নিয়ে চলে যাচ্ছে, তোমার মাকে মরার অভিশাপ দিয়ে দিচ্ছে, তোমার মাকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজে কথা বলছে, কোনো দিক থেকে ছাড়েনি, তো কোন অ্যাঙ্গেল থেকে তোমরা আবার শত্রুদের সঙ্গে মিশছো? একটু বিবেকে বাঁধে না? তোমরা মিশছো, কিন্তু যেই শত্রুদের সঙ্গে মিশছো তাদেরই মা বাবাদের, মীনাক্ষী আর রাহুল তোমাদের বলছি, এরকম তোমরাও দাও তো, দেখো তারা কি করতে পারে। তোমাদের একটু বিবেক থাকা উচিত যে আমার মাকে নিয়ে যারা খেলা করছে, আমার মা এত বড় করলো, এত কিছু করলো, পড়ালো, লিখালো, সবটুকুনি যেইটুকুন করেছি আমি জীবন জান দিয়ে করে দিয়েছি, ঠিক আছে।
কিন্তু সেই কদরটা তাদের কাছে নেই। শত্রুদের সঙ্গেই কথা বলবে। আর দেখবে আমি সাথে পাশে নেই, ভাবো কোথা থেকে প্রি প্ল্যানিং করে একটা আমার কে পিন মারবে, একটা নতুন জিনিস সৃষ্টি করবে, যেটা আমি আননোন বা পৃথিবীর সব মারাই আননোন, জানে না। কেন তোমরা কেন এত বড় হয়েছ মীনাক্ষী রাহুল? তোমাদের বিবেকে বাঁধে না? যেই মাকে শুধুমুধু হ্যারাস করা হয়, শুধুমুধু বা মানে আজে বাজে কথা বলা হয়, হ্যাঁ, বা লোয়ার গ্রেডের মানুষরা যারা ফোন করে ধমকায় বা অনেক কিছু একদম ক্যারেক্টার থেকে মৃত্যু অবধি কামনা করে করে তাদের সঙ্গে এত মেলামেশা ঘোরা হাজার রকম জায়গায়। কোথায় <clears throat> মীনাক্ষীকেও বলবো, তোমারও কি করে, তুমি একটা নারী মীনাক্ষী, তুমিও নারী, তুমি তোমার ম্যাক্সকে খুব ভালোবাসো বলো। তোমাকে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি মীনাক্ষী। সাপোজ তোমার ম্যাক্সকে আমি উদুম গালাগালি দেব, আমি এখন মীনাক্ষী তোমার মা না, আমি একটা এমনি অন্য কেউ, উদুম গালাগালি দেব, ঠিক আছে, জঘন্যভাবে, তখন তুমি কি করবে? আমার সঙ্গে বন্ধুত্ব রাখবে না ম্যাক্সের জন্য তাদেরকে দুটো থাপ্পড় লাগাবে? কোনটা? এটা তোমার উপরে ছাড়লাম মীনাক্ষী, ঠিক আছে? সাপোজ রাহুল, তোমাকেও বলি, দেখো ভেবে নাও, ভেবে নাও, তোমায় মনে করাচ্ছি, মা তো যতবার রোগ হয়েছে, ইভেন এখনও তুমি দুপুরবেলায় বমি করেছ, ঠিক আছে? আমি হাতে করে তুলে পরিষ্কার করে ফিনাইল দিয়ে ঘরটা পরিষ্কার করে এসছি, এসছি তো।
কিন্তু তুমি কারুর পাল্লায় পড়ে একটা দিন খুব বড় কথা বলেছিলে, কিন্তু সেখানেই তুমি গেলে, এতটাই তোমার ডাঙা গজিয়ে গেছে। যখন আমি বমিটা পরিষ্কার করছিলাম তখন মনে হয়নি যে এটা মা বলেই করছে, হাতে করে বমিটা পরিষ্কার করছে এবং মায়ের চোখে জল পড়ছে আজকের দিনে, আজকেই তিন ঘন্টা আগে। মনে হাত দিয়ে মনকে জিজ্ঞেস করবে, বিবেককে জিজ্ঞেস করবে, রাহুল তোমায় বলেনি তোমার মা টাইমলি ওষুধ খাও, বমি করলে কেন? হাতে করে তুলে বমি ফেললাম, ফিনাইল দিয়ে মুছলাম, দাঁড়িয়ে চোখের জল ফেললাম, কিন্তু তুমি সেই বেরিয়ে চলে গেলে। এতটাই ডাঙা গজিয়ে গেছে। আর যদি মীনাক্ষী রাহুল যদি পৃথিবীর সব শত্রুগুলোকে ছেড়ে দেয় না, অনেক দূর উঠে যাবে। ওরা উঠতে পারছে না একমাত্র শত্রুদের জন্য, উঠতে দেবে না, নেভার ওভার। কেউ চায় না যে আমার চেয়েও কেউ বড় হোক। একটা মা বাবাই বলবে বাবা আমার থেকেও বড় হোক, মাও বলবে মারে আমার থেকেও বড় হয়। আর মীনাক্ষী রাহুল তোমাদের একটাই কথা বলি, তোমরা মাকে যখন শ্রদ্ধা করতে পারো না, তাহলে পিতাকেও মেনো না আর নিজের মাকেও মেনো না। পিতাও গ্রহণ করবে না, আর মা হয়তো মেনে নেবে, সেই তো আমাকেই করতে হচ্ছে। কিন্তু শত্রুর থেকে যদি দূরে সরে যেতে, তাহলে তোমাদের জন্য মাকে হ্যাকেল হতে হতো না। ফায়দাটা তোমরা করছো, তোমাদের জন্যই আজকে অন্যরা প্রি প্ল্যানিং করছে। হয়তো কারোর দরকার পড়ে গেছে আমার, যেহেতু আমি একটু দানি, আমি একটু অ্যাডভাইস দিই, আমি একটু কাউকে খেতে দিই, কাউকে জামা কাপড় দিই, কাউকে টাকা পয়সা দিই। এবারে তোমাদের ঘাড়ে বন্দুকটা রেখেই হয়তো কিছু আবার প্রি প্ল্যান তোমার শত্রুরা করতে পার চাইছে। বা এটাও তো হতে পারে মীনাক্ষী রাহুল তোমাদের কাছ থেকে মাকে হয়তো সরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
যথেষ্ট তোমাদের বয়স হয়েছে, মাকে বাবাকে জেঠুদের সবাইকে মানে শ্রদ্ধা করো। ওই অপরকে নিয়ে পড়ে থাকা আর যারা মাকে নিয়ে খেলা করে তাদেরকে নিয়ে ল্যাড়াপ্পা করা, এটা কিন্তু পিতা শুনছে, জীবনে ক্ষমা পাবে না, জীবনে না। তোমরা নিজেদের লাইফ নিজেরা নষ্ট করছো, মীনাক্ষী অ্যান্ড রাহুল। মীনাক্ষী, আমি তোমাকে বলেছিলাম যে তুমি আর্টিস্ট হতে চাও তো আমি তোমাকে আর্টিস্ট বানাবো, বলেছিলাম। মনে করো মীনাক্ষী, তোমার আমি ভিজিটিং কার্ড বানিয়ে দেবো, তোমাকে আমি ব্যানার বানিয়ে দেবো, তোমাকে আমি হাজার হাজার ড্রেস কিনে দেবো, বলেছিলাম কি না? কমেন্টটা করবে, পিতার সামনে কিন্তু বলছি, বলেছিলাম আমি ভালো ভালো জায়গায় নিয়ে গিয়ে তোমার নাম কামাবার জায়গা তৈরি করে দেবো। নিজের বিবেককে জিজ্ঞেস করে বলবে। আর তুমি কি করছো? যেখানেই যাও, নাম তো দূরের কথা, নাম তো তোমার দূরের কথা, তোমার ইমেজটা আরও কমে যাচ্ছে। কেন জানো? ওই লেভেলটাই তো তোমার না, ওই লেভেলটাই তোমার না। তুমি কোন জায়গায় যাচ্ছ? তোমার তো একটা স্ট্যাটাস আছে, বা কি করে দেখাতে পারছো মীনাক্ষী? বলো, একটু কমেন্ট করো আমি তোমায় বলেছিলাম কি না। এইবারে আসি রাহুল। রাহুল, তোমায় কি বলেছিলাম? কি বলেছিলাম তোমাকে? একটা কথা তাহলে মনে করিয়ে দিই। হলদিয়াতেও বলেছিলাম, এখানেও বলেছিলাম। তুমি তো তোমার বন্ধু গোপাল না কালু, কালুর কাছে গিয়েছিলে, তোমার কাছে কোনো টাকা ছিল না মনে করো, এবং তুমি বেরালে, প্রথমে হলদিয়ার কথাটা মনে করে, তুমি হলদিয়ার থেকে পাঁশকুড়া ঢুকলে, বেশ বললে আমি বিকেলে ঘরে ঢুকে যাব, বেশ ভালো কথা। তারপর আমি তোমায় যখন কল করি তুমি কি বলেছিলে? মা আমার শরীরটা খারাপ লাগছে, যেতে পারছি না। কমেন্ট করবে, পিতার সামনে বলছি।
একটা করে মনে করাচ্ছি। যখন বাজে তখন কটা, বিকেল হয়তো সাতটা, সন্ধে সাতটা হবে, ঠিক আছে? সন্ধে সাতটার সময় তুমি যখন কল করো, তুমি বলেছিলে মা আমার না শরীরটা খুব খারাপ লাগছে। তখন আমি বলেছিলাম তুমি ওষুধ কিনে খাও, কাউকে দিয়ে আনাও। তুমি বলেছিলে মা ওষুধের কথা বলেছি, কেউ আমাকে এনে দেয়নি। তারপর রাহুল আমি কি করেছিলাম, নাজমুলকে কল করেছিলাম। কল করে বলেছিলাম রাহুল যাচ্ছে, ওকে ওমেজ ভমিটিং বন্ধ হওয়ার একটা ওষুধ খাইয়ে বসিয়ে রাখো, ওআরএস জল দাও। কেন বন্ধুরা কোথায় গেল? এটা প্রথম তুমি বললে কেউ এনে দেয়নি। তারপরে তুমি নাজমুলের কাছে এলে, যেহেতু মা এটা সমাধান করে দিল। দ্বিতীয় সমাধান, যখন আমি রাহুল জিজ্ঞেস করলাম কি খেয়েছ, তখন তুমি বললে কিছু খাওয়া হয়নি। আমি বললাম কেন খাওয়া হয়নি? তখন তুমি উত্তর দিলে মা অত টাকা নেই, আমি হোটেলে কি করে খাবো। তখন আমি বলেছিলাম রাহুল তোমাকে, কেন তোমার তো বন্ধু আছে, খেতে তো পারো কারুর বাড়িতে। তখন রাহুল বলেছিলে না কেউ খেতে বলেনি। আমি এখান থেকে মানে হলদিয়ার থেকে আমি হোটেলেও কল করেছি, ওকে খেতে দিয়ে দাও, টাকা পৌঁছে যাবে। মনে করো কথাগুলোকে, মনে করো সেই দিনটা, ঠিক আছে? তিন নম্বর, যখন তোমায় আমি বললাম রাহুল তুমি যা হোক করে হলদিয়া ঢোকো, তখন তুমি বললে আমার যাওয়ার ভাড়া নেই। আমি তখন বললাম সুমনের থেকে নাও, গোপালের কাছ থেকে নাও, কালু বা বাপনের কাছ থেকে নাও, বা কোনো গার্লফ্রেন্ড যদি থাকে তার কাছে নাও। তুমি বলেছিলে কেউ টাকা দেয়নি, তারও আমি সমাধান করে দিয়েছিলাম। কার কাছ থেকে পাইয়ে দিয়েছিলাম? সুমনের কাছ থেকে।
করছে গল্প।
তারপরেই তুমি হলদিয়া ঢুকতে পারলে। রাহুল, এইটা শুনে তুমি আমাকে মেসেজ করবে, কমেন্ট করবে। তাহলে কেমন শত্রুদের সঙ্গে তুমি মিশো রাহুল। তোমার শরীর খারাপে তোমাকে একজন ওষুধ এনে দেয়নি, এক মা দাঁড়ালো, ফোন করে নাজমুলকে বলল। এমন শত্রুদের সঙ্গে মিশেছ, একবেলা ভাত দেয়নি, হোটেলের টাকা আমি পাঠাচ্ছি। তুমি এমন শত্রুদের সঙ্গে মিশেছ, গাড়ি ভাড়াটুকুন তোমাদের দেয়নি তোমাকে। আমি সুমনকে বলে পাইয়েছি, পরে সুমনকে টাকা আমি দিয়েছি। মনে করো কথাটা, পিতা এখানে আছে। মানুষ যদি হও, পিতাকে যদি কদর করো আর মাকে যদি মা মানো, তো কমেন্ট করবে। তোমার ওখানেই চোখ খোলা দরকার। এর চেয়ে বেশি কিছু বলবো না। এটাই আশা রাখবো আজকের পর থেকে পৃথিবীর সব মা, মেয়ে মাকে, মেয়ে ছেলেকে বলবো, যেই হ্যাকেলটা আজকে ভুল ভ্রান্তে রাহুল আর মীনাক্ষীর মাথাটাকে ওয়াশ করে দেওয়ার জন্য এটা করেছে, বাট আমি সামলে দিয়েছি, তো পৃথিবীর সব মাই সামলাবে। শত্রু ছাড়ো, নিজের জীবন আগে বাড়াও। ঠিক আছে? মীনাক্ষী অ্যান্ড রাহুল কমেন্টের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।